রাতের বেলায় শহরটাকে ঘুরে দেখার মজাই আলাদা। আমার কাছে ভীষণ ভালো লাগে রাতের বেলায় বাহিরে ঘুরতে বেরোতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। গ্রাম থেকে আসার পরে বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম একটু বাইরে যাব, বাট যাওয়াই হচ্ছিল না, কারণ আমার কিছু কাজ ছিল বাইরে, আর্জেন্ট না গেলেই নয়। তাই তো বের হয়ে পড়েছি সন্ধ্যার পরে। সাথে আমার শাশুড়ি মা আর আমার মেয়েকে নিয়ে বের হয়েছি। আপনারা তো দেখতেই পেলেন। জানেন তো, রাতের বেলায় শহরটাকে বড় অচেনা লাগে, দেখলে মনে হয় যেন চেনাই যায় না। কারণ কি জানেন, দিনের বেলায় যে শহরটাকে ধুলো ময়লা জীবাণু দিয়ে একদম ঢাকা থাকে, বাট রাতের বেলায় সেই ময়লা জীবাণুটা আমরা কিছুই খালি চোখে দেখতে পাই না। আর এই কারণেই রাতের বেলায় বাহিরে বের হলে আমার মনটা একদম শান্ত হয়ে যায়। প্রকৃতির যে ঠান্ডা বাতাসটা আমার গায়ে লাগে, মনে হয় যেন শুধু আমার জন্য। একটু মজা করলাম। আর এই তো তারপরে হচ্ছে এখন কিছু ওষুধ নেওয়ার জন্য আমরা একটা ফার্মেসিতে এসে দাঁড়িয়েছি। আমার মেয়েটা হচ্ছে বড় অভিমানী, তার সব সময় বায়না লেগেই থাকে, আমার এটা লাগবে ওটা লাগবে, বা তার বায়না কখনো শেষই হয় না। সে দেখেন এখন কি বায়না করতেছে, ওই যে রাস্তার ওই পারে সে যাবে, ওখান থেকে কি নিবে দেখেন। জানি হয়তো এগুলো স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো নয়, বাট কি করার বলেন, ছোট মানুষ, বাচ্চারা যখন কিছু বায়না করে তখন কিন্তু সেটা না পূরণ করলে তার মুখের দিকে তাকানো যায় না। আর আমার মেয়েটা কিন্তু বড় অভিমানী, একদম তার বাবার মতন। ওর এই বায়নাগুলো দেখলে আমার সব সময় আমার ছোটবেলার কথাটা মনে পড়ে যায়। আমি আমার সব ইচ্ছেগুলো আমার মায়ের কাছ থেকে পূরণ করেছি, কারণ আমার বাবার আদর আমি 1.5 বছর পর্যন্ত পেয়েছি, তারপর আর কখনো পাওয়া হয়নি। আর আমি আমার বাবার কাছে ইচ্ছে পূরণের কথা বলার আগেই তাকে আমি হারিয়ে ফেলেছি। যাই হোক, এই তো তারপরে এখন আমরা অন্য একটা কাজে যাচ্ছিলাম। আমার শাশুড়ি মা একটা দোকানে গেছিল সংসারে কিছু কেনাকাটা করার জন্য, আর আমি এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম। দেখেন মানুষ কত বিচিত্র, তাই না? বুড়ো এক কাকা বসে বসে রাত্রিবেলায় এখানে সবজি বিক্রি করতেছে। যাই হোক, তারপরে হচ্ছে আবারও হাঁটতেছিলাম। আমার একটু পার্লারে কাজ ছিল, বাট পার্লার খুঁজেই পাচ্ছিলাম না। কিছুক্ষণ পরে দেখি আমরা পার্লার পিছনে ফেলে রেখে চলে এসেছি। যাই হোক, এই তো পরে পার্লারটা পেয়েছি আমরা খুঁজে, মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে। এই তো পরে আমরা পার্লারের ভিতরে এসে দেখি এখানে একটু ভিড় ছিল। তারপরে আমি আর আমার মেয়ে মিলে একটু খুনসুটি করতেছিলাম। আমার মেয়ে বলতেছিল আমাকে একটু সাজিয়ে দাও পার্লার থেকে সুন্দর করে, আমাকে বউ সাজিয়ে দাও। বা তারপরে হচ্ছে তাকে আর সাজানো হলো না। এই তো বের হয়ে পড়েছি এখান থেকে। বেরিয়ে কিন্তু শাপলা কিনে নিয়েছিলাম বাসার জন্য। আর শাপলাগুলো অনেক ফ্রেশ ছিল, একদম মনে হচ্ছে যেন তাজা তুলে নিয়ে এসেছি।
আর এই তো তারপরে হচ্ছে একটা কাকা এখানে রাস্তার ধারে বসে পেঁয়াজি বিক্রি করতেছিল, আর গরম গরম কিন্তু ভাজতেছিল আর বিক্রি করতেছিল। আর এই ধরনের পেঁয়াজিগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। বড় টাইপের পেঁয়াজির থেকে ছোট পেঁয়াজিগুলো অনেক মজার হয় এবং মুচমুচে হয় কিন্তু। যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। আসার পরে দেখতেছি আমার মেয়ের সেই বায়না এখনও শেষ হয়নি, সে বলতেছে আমাকে এখন চিপস ভেজে দাও। এই তো তেল গরম করে দিয়েছি, আর আমি একটা বোকার মতো কাজ করেছি, তেল গরম হওয়ার আগে এখানে চিপসগুলো ঢেলে দিয়েছিলাম একটু। তারপর এটা ফুলেনি, পরের বার যখন দিয়েছি দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।